আলহামদুলিল্লাহি আলা আলাইহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা তাযীমান লিশা'নিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ ওয়া রাসূলুহু আদ-দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ইখওয়ানিহি ওয়া বা'দ। اعلموا أيها المسلمون إن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আর শিরক অর্থ এবং কি কারণে শিরক সবচেয়ে বড় পাপ আর শিরকের পরিণতি। শিরক আরবি শব্দ, আমরা বাংলায় অনেকে উচ্চারণ করি শিরক, শব্দটা শিরক হবে না, শিরক হবে। আর ইসলামের পরিভাষায় শাব্দিক অর্থ বলেছি ইত্তেখাযুশ শারীক, ইয়ানি আন ইয়াজআলা ওয়াহিদান শারীকান লিআখার, অংশীদার গ্রহণ করা, অর্থাৎ একজনকে আরেকজনের সাথে অংশীদার হিসাবে গ্রহণ করা। আর ইসলামের পরিভাষায় শিরক হচ্ছে আল্লাহ তাআলার রুবুবিয়তে, উলুহিয়তে, গুণাবলীতে অন্য কাউকে অংশীদার বানানো। ইসলামের পরিভাষায় এটাকে শিরক বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন, অতএব তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ বানাবে না। সূরা বাকারা 22 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ কোনটি? উত্তরে তিনি বলেছেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহর নিকট সবচেয়ে কঠিন পাপ কি? তিনি বললেন, সবচেয়ে কঠিন পাপ এই যে তুমি আল্লাহর সমকক্ষ বানাবে, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1626। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, শিরকের উৎপত্তি, শিরক উড়ে এসে জুড়ে বসেছে। প্রথম সমস্ত মানুষ তাওহীদের উপরে ছিল, আদম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাসাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি। প্রথমে সব মানুষ একই পথের অনুসারী ছিল, তাওহীদের অনুসারী ছিল। তাদের মধ্যে যখন মতভেদ শুরু হলো, তখন আল্লাহ নবীদেরকে পাঠালেন। তারা ছিলেন সঠিক পথের অনুসারীদের জন্য সুসংবাদদাতা এবং অন্যায় পথ অবলম্বনের পরিণতির ব্যাপারে ভীতি প্রদর্শনকারী। আর সূরা নূহের মধ্যে বিস্তারিত আলোচনা এসেছে, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে যখন তাওহীদের পথে দাওয়াত দিলেন, তখন তারা উত্তর দিল, ক্বালু, তারা বলল, লা তাযারুন্না আলিহাতাকুম, তোমাদের ইলাগুলোকে বাদ দিও না, এই যে যেগুলা তোমরা পূজা করতেছো। ওয়ালা তাযারুন্না ওয়াদ, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসর, পাঁচটা নাম সূরা নূহের 22-23 নম্বর আয়াত। এই পাঁচটা নাম এরা নেককার লোক ছিলেন। নেককার লোকের সম্মানে অতিরঞ্জন করতে গিয়েই শিরকের উৎপত্তি হয়। সূরা নূহের এই আয়াত দিয়ে ওলামায়ে কেরাম এর দলিল দিয়েছেন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, পৃথিবীতে যত বড় অপরাধ আছে, অপরাধের তালিকা লেখা শুরু করেন, জেনা, হত্যা, ব্যভিচার, লুণ্ঠন ইত্যাদি ইত্যাদি লেখেন, টাকা পাচার, এটা করা এটা করা, কিন্তু এক নম্বরে থাকবে আশিরক। ওলামায়ে কেরাম কয়েকটি কারণ উল্লেখ করেছেন শিরক বড় অপরাধ হওয়ার জন্য। এক নম্বর, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় পাপ। সূরা লোকমান আয়াত 13। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় পাপের কথা বলবো না? আমরা বললাম, হে আল্লাহ রাসূল, বলুন আমাদেরকে আপনি। ক্বালা আল ইশরাকু বিল্লাহি আযজা ওয়া জাল। রাসূল বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, এটাকে এক নম্বরে বলেছে, তারপরে অন্যান্যগুলো এনেছে। তাহলে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ শিরক। 2 নম্বর, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। অর্থাৎ শিরক করে শিরকের উপরে মৃত্যু হয়ে গেলে আর ক্ষমা নেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে তার সাথে শরীক করে, এছাড়া এতদ ব্যতীত তিনি যাকে ইচ্ছা করেন ক্ষমা করে দিতে পারেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করলো, সে ব্যক্তি মহাপাপের অপবাদ দিল। সূরা নিসা 48 নম্বর আয়াত। শিরক করে শিরক থেকে তাওবা না করে মারা গেলে তার আর ক্ষমা নেই, শেষ। 3, যাবতীয় ভালো কাজ ধ্বংস করে দেয় শিরক। 70 বছর ইবাদত করেছেন, তাহাজ্জুদ একদিনও ছাড়েননি, কিন্তু কোনো ব্যক্তি যদি এইভাবে ভালো হওয়ার পরে এত আমল করেছে, 70 বছর একদিনও তাহাজ্জুদও বাদ পড়েনি, এক ওয়াক্ত নামাজও তার জামাতে কাজা হয়নি, কিন্তু যদি আল্লাহর সাথে শিরিক করে, আগের যা করেছে 70 বছর সব ডিলেট, এক বিন্দু আর আমলনামায় থাকবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদেরকে আপনি এই শিরক থেকে রক্ষা করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতের অর্থ হলো, অথচ নিশ্চিতভাবে আপনার প্রতি ও আপনার পূর্ববর্তীদের নবীদের প্রতি ওহী পাঠানো হয়েছে তাওহীদের ব্যাপারে। অতএব আপনি যদি আল্লাহর সাথে শিরক করেন, হে নবী, আপনি যাকে শিরক মূল উৎপাটন করার জন্য আল্লাহ পাঠিয়েছেন ওনাকে বলতেছেন, আপনি যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, এক বিন্দু আর থাকবে না। লায়াহবাতান্না আমালুক, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে।
এবং আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। সূরা আজ-জুমার 65 নম্বর আয়াত। 4, মুশরিকের ব্যাপারে আল্লাহ বলছেন চির জাহান্নামী, শিরকের উপর যদি মারা যায়। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অতএব যে ব্যক্তি আল্লাহর সাথে অন্যকে শরীক করে, আল্লাহ অবশ্যই তার উপরে জান্নাতকে হারাম করে দেন এবং তার ঠিকানা হলো জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা 72 নম্বর আয়াত। 5, শিরক করলে জাহান্নামে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। শিরক করেছে, জাহান্নাম সুনিশ্চিত, সন্দেহ করা যাবে না শিরকের উপর যদি মারা যায়। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনতানে মুজিবাতানে ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান মান মাতা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার ওয়া মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বিষয় অপরিহার্য। জনৈক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উক্ত দুটি বিষয় কি? তিনি বললেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক না করে মারা যাবে সে জান্নাতে যাবে, আর যে ব্যক্তি শরীক করে মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 297। 6, শিরককারীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন না। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আমরা তাওহীদের উপরে মৃত্যুবরণ করে যেন রাসূলের শাফাআত পাই। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতানি আতিন মিন ইনদি রাব্বি ফাখাইয়ারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ ফাখতারতু শাফাআ ওয়া হিয়া লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ। আউফ ইবনে মালিক আল আউজাই রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আগন্তুক আমার কাছে আসলেন এবং দুটি প্রস্তাবের যে কোনো একটি গ্রহণের এখতিয়ার, স্বাধীনতা দিল।
আল্লাহর পক্ষ থেকে একজন আগন্তুক আসছে, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে দুইটা বিষয় নিয়ে আসছি, আপনি কোনটা গ্রহণ করবেন? দুইটার একটা গ্রহণ করতে পারবেন। হয় আপনার উম্মতের অর্ধেক সংখ্যক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, অথবা আপনার জন্য সুপারিশের সুযোগ থাকবে বান্দার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সুপারিশ করাকেই বেছে নিলাম, তাহলে বেশি উম্মত জান্নাতে যেতে পারবে। আল্লাহ আমাদেরকে সুপারিশের অন্তর্ভুক্ত করুন, রাসূলের সুপারিশ পেয়ে জান্নাত পেয়ে যেন ধন্য হতে পারি। আর তা হবে সেই সকল ব্যক্তির জন্য যে সকল ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কোনো শরীক করে না, শরীক না করে মৃত্যুবরণ করে। তিরমিজি হাদিস নাম্বার 2441। 7, শিরক চরম অপবিত্র, নাপাক। আপনার কাপড়ে প্রস্রাব লেগেছে, নাপাকি লেগেছে, ধুয়ে ফেললেন, পায়খানা লেগেছে, ধুয়ে ফেললেন, তো এগুলো নাপাক। কিন্তু শিরক এমন এক নাপাক, এত অপবিত্র, আল্লাহ তাআলা তিনি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা। সূরা তাওবার 18 নম্বর আয়াত। আয়াতের অর্থ হলো আল্লাহ বলতেছেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক, অপবিত্র, অতএব এ বছরের পর তারা যেন মসজিদুল হারামে আর না আসে। এটা ছিল সরকারি ফরমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির করে হজে লোক পাঠালেন। এরপরে আয়াত নাজিল হলো, সূরা তাওবার আয়াত, রাষ্ট্রীয় ফরমান এটা পাঠালেন। কি এসেছে? যে মুশরিক নাপাক, মুশরিক যেন এই বছরের পর থেকে আর বাইতুল্লাহতে প্রবেশ করতে না পারে। আলহামদুলিল্লাহ, সে থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাইতুল্লাহতে, মসজিদ নববীতে, অন্যখানেও মুশরিক প্রবেশ করতে পারবে না। তারপর হলো মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছেন 8 নম্বরে। সেটা হচ্ছে শিরক করে মারা গেলে এখন এই মুশরিকের জন্য আর ক্ষমা প্রার্থনা করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী ও মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, যদিও তারা আত্মীয় হয়।
ভাই হোক, মা হোক, বাবা হোক, শিরক করেছে, শিরকের উপর মৃত্যুবরণ করেছে, এভাবে তাদের নিকট এটাই স্পষ্ট হয়ে যাওয়ার পর যে নিশ্চয়ই তারা প্রজ্বলিত আগুনের অধিবাসী। সূরা আত-তাওবা 113 নম্বর আয়াত। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, এ পর্যন্ত এসে শিরকের পরিণতিও জানলাম এবং যে কারণে শিরক পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ সে বিষয়টি আমরা আলোচনা করলাম। এরপর আমরা আলোচনার দিকে যাব শিরকের প্রকার। শিরক দুই প্রকার, একটা বড় শিরক আর একটা ছোট শিরক। বড় শিরক হলো আল্লাহ তাআলার ইবাদতে, রুবুবিয়তে, উলুহিয়তে, গুণাবলীতে অন্য কাউকে অংশী স্থাপন করা, এটা বড় শিরক। বড় শিরক করা হলে তওবা না করে মারা গেলে চিরজাহান্নামী, মুশরিক। আর ছোট শিরক হলো যেটা ইসলামের গণ্ডি থেকে বের করে দেবে না, ইবাদত করে বিভিন্ন রিয়া প্রদর্শন করে যে আমি খুব ভালো মুসল্লি, আমার মতো লোক এভাবে নামাজ পড়ুয়া আর দ্বিতীয় জন নেই, এটা ছোট শিরক। তবে এটা ইসলামের গণ্ডি থেকে বের করে দিবে না। ও তারা মুসল্লিয়ানে কেরাম, একটা উদাহরণ দিচ্ছি যে কিভাবে আল্লাহর সাথে একাত্রে আল্লাহর রুবুবিয়তে, উলুহিয়তে এবং গুণাবলীতে শিরক করা হয়। উদাহরণটা এই, ইমাম আহমদ আল হাকামি তিনি তার মাআরিজুল কবুল গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি কবর বা মাজার বা কোনো পীর পুরোহিতের কাছে গিয়ে বলে, হে অমুক, আমাকে আপনি শান্তি দিন, আমার পরিবারের শান্তি নেই, শান্তি দিন, অথবা আমার সন্তান নেই, আমাকে সন্তান দিন, যদি এইভাবে কেউ বলে তো তাহলে তিনভাবে আল্লাহর সাথে শিরক হয়ে যাবে, বড় শিরক। এক, আল্লাহ তাআলার রুবুবিয়তে শিরক হবে, কেমন সন্তান দেয়ার মালিক আল্লাহ, সে আল্লাহর কাছে না বলে, সন্তান আল্লাহর কাছে না চেয়ে কবর যাকে মাটি দেয়া হয়েছে, যে পৌঁছে গেছে তার কাছে চাইতেছে, এই কারণে এটা আল্লাহ তাআলার রুবুবিয়তে শিরক হইল। দুই, প্রার্থনা করা ইবাদত। আপনি যে বলেন আল্লাহ আমি অসুস্থ, আমাকে আপনি সুস্থ করে দেন, নিজের সুস্থতার জন্য দোয়া করছেন, প্রার্থনা করছেন, কিন্তু এটা আল্লাহর কাছে করার কারণে আল্লাহ খুশি হয়ে গেলেন, এবং এটা হইল দোয়া হইল ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা। তো আপনি যে বা আমি আপনি XYZ যে কেউ কবরের কাছে গিয়ে প্রার্থনা করলে তো এই প্রার্থনার ইবাদতটা পাওয়ার যোগ্য আল্লাহ, এটা ইবাদত, কিন্তু এটা কবরের কাছে করার কারণে তাইলে আল্লাহর সাথে শরীক করে দিল, আল্লাহর উলুহিয়তে শিরক। তিন নম্বর হইল আল্লাহর গুণাবলীতে শিরক। আল্লাহ তাআলা তিনি সর্বশ্রোতা, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহর অনুরূপ কোনো কিছু নেই, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। কিন্তু কেউ যদি মনে করে আমি ঢাকায় বসে যে পাপটা করতেছি, যে কাজটা করতেছি, আমার হুজুর আমার বুজুর্গ বরিশাল থেকে সেটা দেখতেছে, তাইলে আল্লাহর দেখার সাথে বান্দার দেখাকে এক করে দিল, এই জন্য আল্লাহর গুণাবলীতে শিরক। এটা বলার পর এখন চলে যাচ্ছি, কয়েকটি শব্দ শুধু উল্লেখ করব। যেমন ভয় করার ব্যাপারে একমাত্র আল্লাহকে ভয় করব। কি ভয়? যে আমি যদি এই পাপটা করি তাহলে এর জন্য আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে, আমি এই কাজ করব না, এটা একটা ভয়। এই ভয় যদি আল্লাহ ছাড়া আর কারো করে যে আমি এই কাজ করব না, কেন হুজুর তো আমাকে দিল্লি থেকে দেখতেছে, আজমির থেকে দেখতেছে, তাহলে এই ভয়ের কারণে আল্লাহকে আজমিরের হুজুরের সাথে মিলিয়ে দিল, শিরক হয়ে গেল আল্লাহর ইবাদতে। আর রাজা, রাজা মানে আশা, আশার মধ্যে এই আশা একমাত্র আল্লাহর কাছে করতে হবে। তিন, আত-তাওয়াক্কুল, ভরসা করা, ভরসা আল্লাহর কাছেই করতে হবে। আর রাগবা, অনুরাগ, আগ্রহ, যা একমাত্র আল্লাহর কাছে করতে হবে, অন্য কারো কাছে নয়। আর রাহবা, এমন শঙ্কা যা আল্লাহর জন্য করা হয়, যে ভয় করা আর কি ভিতরে, অথবা রাহবা শঙ্কা করা, যেটা আল্লাহ ছাড়া কোনো মানুষের কাছে করা ঠিক নয়। আল খুশু, বিনয়, নম্রতা, যা আল্লাহর প্রতি করা হয়। সেজদায় পড়ে যাবেন বিনয় সহকারে, এই বিনয়টা আল্লাহ ব্যতীত কারোর জন্য করা জায়েজ নেই। আল খাসিয়া, এমন ভীতি হওয়া যা আল্লাহর জন্য হতে হয়। আল ইনাবা, আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হওয়া। আল ইস্তেআনা, এমন সাহায্য চাওয়া যা আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না, যেমন সন্তান চাওয়া। ইস্তেআজা, আশ্রয় প্রার্থনা করা। ইস্তেগাসা, সেটা হলো ত্রাণ সাহায্য চাওয়া। আর যাবহ, জবা করতে হবে আল্লাহর নামে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার নামে জবাই করতে হবে। এরপরে হলো আর নযর, মান্নত করা। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমরা আমাদের আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। ছোট শিরকের কথা বলছি, রিয়া করা। আমরা রিয়া করব না, ইবাদত করব আল্লাহর জন্য, কোনো অবস্থায় রিয়া করব না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা। মুনাফিকদের সম্পর্কে তারা লোক দেখায় এবং তাদেরকে খুব কমই স্মরণ করে। তারপরে আইন প্রণয়নে আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি আইন প্রণয়ন করে, তাইলে এটা আল্লাহর সাথে ওই আইন ওদেরকে শরিক করে দেয়া হলো। এটার ব্যাপারে সূরার 21 নম্বর আয়াতটা আপনারা ভালো করে পড়ে নেবেন।
আল্লাহ তাআলা বলছেন, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। এদের কি কোনো শরীক দেবতা আছে যারা আল্লাহ যা অনুমতি দেন এর বিপরীতে বিধান রচনা করে? এটা কথার কথা, আমাদের সংসদ, এই সংসদ ভবন মানে আইন তৈয়ার করার জায়গা, সেখান থেকে যদি আল্লাহ বিরোধী আইন করা হয় তাহলে এটা হবে আল্লাহর সাথে শিরক করা। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফা'না বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।